বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসলে রফিক যা বলল, এরপরে আসলে তেমন কিছু বলার থাকে না। সবগুলো কথাই আমাদের এর ভিতরে চলে আসছে। আমাদের ভালোবাসার এক অনন্য উপহার এই খেলার মাঠ। আসলে কোনো একদিন ওই সময় তেমন বুদ্ধিমত্তার সাথে আসলে সিদ্ধান্ত নেওয়ার সক্ষমতা আমাদের ছিল না। ঠিক একদিন এক সময় আমরা খেলা নিয়ে একটা চূড়ান্ত চিন্তা করলাম যে আমরা ছোট্ট পরিসরে একটা টুর্নামেন্টের আয়োজন করতে পারি কিনা। এই ছোট্ট সিদ্ধান্তটা আজকে প্রায় এক যুগ অতিবাহিত হতে যাচ্ছে। এই এক যুগের ভিতরে কয়েকবার আমরা মিস করছি খেলাগুলো, কিন্তু আমাদের সৌহার্দ্যতা, আমাদের ভালোবাসায় পরিপূর্ণ এই ক্রিকেট এবং ফুটবল টুর্নামেন্ট এখনও জীবিত আছে। আমরা চাচ্ছি, রফিকের সাথে একমত পোষণ করছি যে এই খেলাটা যেন আমরা যদি নাও থাকি, আমরা যদি চলেও যাই, এই খেলাটা যেন কন্টিনিউ থাকে, যেভাবে এখনও হচ্ছে এইভাবেই যেন চলমান থাকে। আর পাশাপাশি এই খেলার হয়তো একটা সময় এর পরিবর্তন পরিবর্ধন আসবে। এই পরিবর্তন পরিবর্ধনের মাঝে যেন ভালোবাসা আর সৌহার্দ্যতা না হারায়, ভালোবাসায় পরিপূর্ণ হোক এই ক্রিকেট টুর্নামেন্ট। আমরা আমাদের এই সমাজ, এই পরিবেশ, এই বন্ধুত্ব, এই সফলতা যেন একসাথে বহন করতে পারি, এই প্রত্যাশা করছি। সবাইকে ধন্যবাদ। উভয় দলের ক্রিকেট টুর্নামেন্টে অংশগ্রহণকারী প্লেয়ারদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি জাহাঙ্গীরকে।